প্রিয় গ্রামবাসী, আপনারা জানেন আমাদের গ্রামের মেধাবী ছাত্র, কৃতি সন্তান আরাফাত হোসেন নয়ন এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। শুধু তাই নয়, এর আগেও আমাদের গ্রাম থেকে প্রথমবারের মতো এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সে জিপিএ ফাইভ পেয়েছে। নয়ন আমাদের গর্ব, আমরা এই নয়নের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সেই সাথে আমি আপনাদেরকে জানাতে চাই, ঢাকায় পড়ালেখাকালীন সময়ে নয়নের যে কোনো ধরনের আর্থিক অসঙ্গতি বা সংকটে আমরা গ্রামবাসী তার পাশে থাকব, তার সাথে থাকব।
কালকে থেকে চাইলেই হুট করে আমি তোমার সাথে দেখা করে চলে আসতে পারবো না। চাইলেই নদী পাড়ে দাঁড়ায় কথা বলতে পারবো না।
এইভাবে বললে তো আমারও মনটা খারাপ হয়ে যাবে। আমি চইলা যেতেছি একজন, তো ছাইরা যেতেছি সবাই রে। ঢাকায় তো একদম একা আমি।
কোনো একা টাকা না, আমি যাইয়া তোমার সাথে দেখা করে আসবো। কালকে তোমার বাস কয়টায়?
সকাল আটটায়।
তাইলে আমরা কালকে সকালে দেখা করব। খুব সকালে, পাঁচটা ছয়টার দিকে।
অনেকক্ষণ অপেক্ষা করাইলাম, রাগ করো না।
না না, রাগ করবো কেন?
আচ্ছা তোমার ব্যাগ কয়টা?
দুইটা।
এইটা সহ তিনটা হবে, একটু কষ্ট করে নিয়ে যাইও প্লিজ।
এখানে কি?
তোমারে পুষাই দি। মুড়ির মোয়া পড়তে পড়তে যদি খিদা লাগে খাইও। এইখানে চার টুকরা ইলিশ মাছ আছে, দুই দিন খাইতে পারবা। ঢাকা থেকে আমার খালাতো ভাই রায়হান দিয়ে শার্ট আনাইছি তোমার জন্য কুরিয়ার কইরা। ঢাকায় যাই এগুলো বেশি বেশি পরবা, একদম ঢাকার ছেলে ঢাকার ছেলে লাগবো। আমি তোমার জন্য অপেক্ষা করব।
টাকা হইলে, গাড়ি বাড়ি হইলে নাকি মানুষ ভাগ্যবান হয়। ভাগ্যবান তো আমি, আমার কিচ্ছু নাই, তবু একটা তারা আছে।
দেরি হয়ে যাইতেছে, যাও।
মন যখন খুব খারাপ থাকবে তখন এটা পড়বা। আসি।